আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনার্সের যে ফার্স্ট পর্বের চূড়ান্ত ভর্তি, সেটা আপনারা কিভাবে অ্যাপ্লিকেশান করবেন সেটি আজকে আমি দেখিয়ে দেবো খুব সহজের। তো প্রথমে আপনাদের এরকম ওয়েবসাইটটা যেতে হবে, ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এইখানটাতে ক্লিক করবেন। তো এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনাদের এই যে ন্যাশনাল ইউনিভার্সিটির যে অনলাইন অ্যাডমিশন, যে এইখানটাতে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আমি লিঙ্কটি কপি করা আছে এখানে পেস্ট করে দিচ্ছি, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনার ফার্স্ট অফ অল যে অ্যাপ্লিকেশান আইডি আছে আর পিন নাম্বার এখানে আপনার বসিয়ে দিতে হবে। তো আপনারা যারা অ্যাপ্লিকেশান আইডি আপনাদের আছে আপনারা ওইটা দেখে দেখে এখানে বসিয়ে দিবেন। তো এখানে আমি বসিয়ে দিচ্ছি, আর আপনার এই নিচেরটাতে পিন নাম্বার দিবেন। তো এখানে আমি পিন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ভালোভাবে মিলিয়ে দেবেন, যদি ভুল হয় তাহলে কিন্তু এখানে রং দেখাবে। তো এখানে দেওয়ার পরে আপনার যে লগ ইন বাটন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনাকে কংগ্রাচুলেশন জানাবে, এই যে অ্যাডমিশন ফর্ম যেটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এইখানে ক্লিক করলে আপনার এরকম একটি ফর্ম আপনার সামনে প্রেজেন্ট করবে তারা। এখানে আপনার ফিল আপ করতে হবে প্রথম ন্যাশনালিটি, এখানে যেহেতু আমাদের বাংলাদেশি, আমরা ন্যাশনালিটি বাংলাদেশি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার যেটি করতে হবে, গার্জিয়ানের নাম দেখতে পাচ্ছেন, এই যে এখানে ফিল আপ করতে হবে। তো এখানে গার্জিয়ানের নেম, আপনার বাবার নাম এখানটাতে কপি করে নিয়ে আসবেন, এখান থেকে কপি করে এখানে গার্জিয়ানের নাম পেস্ট করে দিবেন। তারপর থাকবে এখানে যে আমাদের ধর্মটা কি, এখানে সিলেক্ট করে দেবেন, যেহেতু আমরা মুসলিম এখানে ইসলাম সিলেক্ট করবেন, আর যার যে ধর্ম সিলেক্ট করে দেবেন। এখানে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন, অবশ্যই আপনার নাম্বারটি সঠিক দিবেন, ভালোভাবে মিলিয়ে দিবেন, নাম্বার যেন ভুল না হয়। এখানে নাম্বার ফিল আপ করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার ফাদার্সের যে অ্যানুয়ালি ইনকামটা, অর্থাৎ আপনার ইনকাম কত বাবার, এখানে আপনারা বসিয়ে দেবেন। এখানে যার বাবার ইনকাম যেত মানে যেরকম আপনারা বসিয়ে দেবেন। তো আমি একটা বসিয়ে দিচ্ছি, তো আপনারা এভাবে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে তো আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে নিচে যে এখানে আছে আপনার যে সাবজেক্টটি আপনাকে দিয়েছে সেটাকে আপনি এখানে রাখতে চান নাকি পরবর্তীতে চেঞ্জ করতে চান। যদি চেঞ্জ করতে চান তাহলে ইয়েস, না হলে নো। তো আমি পরবর্তীতে এটা চেঞ্জ করবো, ইয়েস দিলাম। এখানে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্টটি সিলেক্ট করতে হবে, প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেসটি দিতে হবে। যদি সেম হয় সেম দিবেন, আমার ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনাদের নিজ নিজ ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার অ্যাড্রেসে যে লিখতে হবে, এখানে এটা লিখে দিতে হবে, আমার কপি করা আছে, আর আপনারা লিখে দিবেন। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, এখানে আপনার ভিলেজ দিবেন, তারপরে থানা, যেহেতু আমার ভিলেজ এবং থানা সদর থানা, এই জন্য আমি আমি মাগুরা সদর মাগুরা লিখে দিছি। আপনাদের থানা যেটা সেটা লিখে দিবেন এবং যেটা জেলা সেটা লিখে দিবেন। তো লেখার পরে আমার দুইটাই সেম, আমি দুইটা কপি করে পেস্ট করে দিছি। তো সব ঠিকঠাক থাকলে আপনি একবারে ভালোভাবে কনফার্ম হয়ে নিয়ে সেভ করে দেবেন। এখানে সেভ করে দিলে কিন্তু ফাইনাল হয়ে যাবে, এখানে ভুল করবেন না। দেখতে পাচ্ছেন আমার এখানে ডাউনলোড করতে বলতেছে পিডিএফ ফাইলটি, এখানে ক্লিক করলে পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এটা ডাউনলোড করে কলেজে জমা দিতে হবে এবং আপনার কলেজ থেকে যার যার কলেজে আপনি ফিটা জমা দেবেন তাহলে চূড়ান্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লিকেশন ফর্মটি এখান থেকে ডাউনলোড করে নিছি। এরকম আপনি একটা প্রিন্ট আউট করবেন, প্রিন্ট আউট করে কলেজে নিয়ে জমা দিয়ে দেবেন। তো ভিডিও সবাই শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।